সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম আসাদুল হক।
আপনার হ্যাচারির নাম কি?
আমার নাম হাজারির নাম আসাদুল হাঁস খামার বিসমিল্লাহ হাসারি।
আপনার হ্যাচারির নাম বিসমিল্লাহ হ্যাচারি। আপনি এই হাঁসের বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা কত বছরের?
এটা হাঁস পালি এমনিতে ইয়া আঠারো বছর ধরে, এমনিতে দশ বছর ধরে হাসারি।
হ্যাচারির সাথে দশ বছর। আর এরপরে আপনি কি করতেন?
কৃষিকাজ করতাম,
আপনি কি মনে করেন হাঁস পালন করে বা হাঁসের হ্যাচারি করে আপনি কৃষিকাজে অনেক লাভবান আছেন?
অনেক লাভবান।
আপনি কি মনে করেন নতুন যারা খামার করবে, খামার করার ইচ্ছা পোষণ করছে, তারা যদি খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ লাভবান হবে।
আপনি কেন এই খামার খামারে আসলেন?
খামারে আসছি, ওটার মধ্যে লাভ বেশি, মানে পরিশ্রম কম, মানে একটা শখ আছে না, সব দিক দিয়ে।
কম যদি কোনো ব্যক্তি হ্যাঁ যদি কোনো ব্যক্তি পাঁচশো পিস হাঁস পালন করে, সেক্ষেত্রে একটা ব্যক্তি প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করবেন?
পাঁচশো হাঁস পালে প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় থাকবে, সব কিছু বাদ দিয়ে।
তো আপনি হাঁস পালন করছেন ঠিক আছে, বা হাঁস পালন করছেন তাতেও ঠিক আছে, আপনি কেন হ্যাচারিতে আসলেন?
হ্যাচারিতে আসছি, একটা ডিম বারো টাকা দিয়ে কিনে, একটা বাচ্চা মিনিমাম কম কম টাকা বেচলে পঁচিশ টাকা বেচা যায়, এ শতকরা আশি পার্সেন্ট ডিম আয়। প্রতি সপ্তাহে দশ হাজার বাচ্চা এলে দুই দুই টাকা করে থাকলে বিশ বিশ হাজার, তিন টাকা করে থাকলে তিরিশ হাজার টাকা প্রতি সপ্তাহে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি খামারের চেয়ে থেকে হ্যাচারিতে লাভ বেশি। আপনার কি খামার এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ এখনো খামার আছে আমার, একটার মধ্যে আছে সাতশো, আর একটার মধ্যে এক হাজার, আর একটার মধ্যে আছে পাঁচশো।
কতটি হাঁস নিয়ে আপনি খামারটি করছেন? সব মিলে আপনি প্রায় বাইশশো হাঁসের নিয়ে খামারটি করছেন। আপনি এইখান থেকে ডিম সংগ্রহ করে আপনি বাচ্চা ফোটান না অন্য কোনো জায়গাতে বাচ্চা সংগ্রহ?
না, এখান থেকে প্রতি সপ্তাহে তো দশ পনেরো হাজার ডিম আসে না, অন্য যারা খামার আছে এখান থেকে ডিম আনি, আনার পরে দেয়।
আপনি ডিম কত টাকা পিস কিনেন?
আমি বারো টাকা কিনি।
আমি তো জানি ডিম হচ্ছে নয় টাকা সাড়ে নয় টাকা পিস, আপনি কেন বারো টাকার হাঁস ডিম কেনেন?
ওইটার মধ্যে একশো হাঁসের মধ্যে দশটা বারোটা হাঁসা রাখে, এটি তো খাবার লাগে, এটির খাবার খাবার আছে না, এটির খাবার লাগে, এটির খাবারে গিয়া বারো টাকা দিতে হয়।
বুঝতে পারছি
প্রতিটা দশটা পনেরোটা হাঁসা তো এক দেড়শো টাকার খাবার খা,
বুঝতে পারছি। মানে হ্যাসিং এর ডিম ডিম এবং খামারের যে ডিম, এই ডিমের সাথে হ্যাসিং এর ডিমের দাম বেশি আপনাদের কাছে আর কি।
দাম বেশি।
আপনি এই একশো হাঁস থেকে কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় আপনাদের?
একশো হাঁস থেকে মানে আশি নব্বই পার্সেন্ট ডিম আসে।
এই যদি আশি পার্সেন্ট বা আটশো আশিটি ডিম আসে, তারপরে কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় আশি ডিম থেকে?
আশিটা ডিমের কাছ থেকে সত্তর বা পঁয়ষট্টি ষাট পার্সেন্ট ডিম আসে।
আপনার এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
এখানে ক্যাম্বেল আছে, জিংজিং আছে, খাকি ক্যাম্বেল আছে, এই এইগুলা রানার আছে, এই আপনার এই বিজিং আছে।
এই ইন্ডিয়ান রানার, বেইজিং ক্যাম্বেল এবং পাশাপাশি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এগুলি উৎপাদন করে থাকেন। আসলে বাচ্চা কয়দিনে উৎপাদিত হয় বা ফোটে?
আঠাশ দিনে,
আপনি আপনারা এই সিলিন্ডার বা চুঙ্গার মধ্যে কতদিন রাখেন?
ওইখানে রাখি পনেরো দিন,
পনেরো দিন। তারপরে আর বাদ বাকি তেরো দিন কোথায় রাখেন?
বাকি তেরো দিন এই যে বেড দেখছেন, এই বেডের মধ্যে ডিম মেলায় দেয়া, এই খেতা বা এই লেপ ঘুরে দিতে হয়, এটা তাপমাত্রা আসে, আসার পর ভিতরে যে পনেরো দিনের বাচ্চাটার ভিতরে রুমবা এসে যায়, রুমবার গরমেই বাচ্চা ফুটে যায়।
আচ্ছা, আপনারা কেন ইনকিউবেটর বাচ্চা দিয়ে ইনকিউবেটর ডিম দিয়ে ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটান না,
ফুটাই মেশিনে ফুটাই, এটা কম দিই আর কি, এটা তো কম দিই।
মেশিনে ফোটান আর কি? কেন কম দেন আপনারা?
এটা আর এই মেশিনটা তাপমাত্রাটা বেশি হয়ে গেলে দেখা যায় বাচ্চাটা মরে যায়, সে আসে না ঠিক মতন।
আপনি কি মনে করেন দরিদ্র বাচ্চা কিরকম, উদস পদ্ধতির বাচ্চা ভালো না ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা ভালো?
ভালো দুইটাই যদি বুঝে যে জানা শোনা থাকলে ভালো দুইটাই।
হাঁসের খামার করতে গিয়ে খামারিরা বিভিন্ন বিপদে পড়ে থাকেন বা সমস্যা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আপনি তো একজন মানে খামারি ছিলেন, এখন তো হাঁসারি করেন, পাশাপাশি খামারি আছেন, আপনি কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে এখানে আসছেন। তো আপনি কি মনে করেন এই খামার করে বা হাঁসের খামার যারা করে বা নতুন খামার উদ্যোক্তা তারা যে বিপদে পড়ছে, এই বিপদটা উদ্ধার হবে কিভাবে বা সমাধান কিভাবে হতে পারে?
বিশেষ করে আমাদের কাছ থেকে যারা বাচ্চাটা নেয়, আমাদের তার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা তাদের কাছে থাকে, ওরা আমার সাথে যোগাযোগ করলে এটা চিকিৎসাটা আমি নিজেও করি।
আপনি নিজে করেন।
ঠিক করে
হাঁস পালন করতে গিয়ে কি কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে?
হ্যাঁ, আমি আমি করছি প্রশিক্ষণ। অহন তো মানুষে প্রশিক্ষণ লাগে না, আমরা বলে দিই, বলার সাথে সাথে সবাই মানুষের অনেক জ্ঞানী মানুষ না, একবার বললেই হয়। যখন অসুস্থ হয় তখন আমার কাছে ফোন দিয়ে ফোন দিলে রোগটা কী রোগ, যদি কলে মাথা হোলা, মাথা হোলা এটার একটা ওষুধ আছে, যদি কয় গা খেসনি এটার একটা ওষুধ আছে, ইয়া কলেরা আছে এটার একটা ওষুধ, যখন যে রোগ হয় রোগ মতন ওষুধ দিই।
হাঁসের প্রধানত কি কি ভ্যাকসিন করতে হয়?
এটা ডাপলেক্স করলেই প্রথম ছাব্বিশ দিনে দিনে করলে, পরে ফাউল যখন কলেরা পরে তখন ফাউল কলেরা করলে।
হাঁসের প্রধানত কি কি রোগ হয়ে থাকে এবং সেই রোগের লক্ষণ কি?
লক্ষণ যখন একটা মাথা হোলা আছে, এই যখন এক খাবার কম থাকে অসুস্থ, আর এক বেশি থাকে অসুস্থ, কম হইলে সে দুর্বল হয়ে যায়, বেশি হয়ে গেলে শরীরে চর্বি হয়ে যায়। তখন রোদ্রের মধ্যে আমরা যখন একদিনের বাচ্চাটা, বিশেষ করে যখন ডিম পাড়া, ডিম পাড়ার আগে দেয় একটা অসুস্থ হয়, একদিনের বাচ্চাটা তাকে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস বয়স হয়, ছয় মাস বয়সের পরে দেখা যাচ্ছে ডিম পেটে আসছে, তখন রোদ্রের মধ্যে রাখছে, তখন রোদ্রে গরমে পেটের ডিমটা গলিয়া যায়। যেমন এরপরে কিছু কিছু মানুষ এক কিরমির ওষুধ খাওয়াই দেব, কিরমির ওষুধ খাওয়ালে ডিমটা পাড়তাছে, ডিমে পেট পেটে ডিমটা আছে, তখন একটা গর্ভবতী মহিলা যদি কিরমির ওষুধ খা তাহলে বাচ্চা নষ্ট হয়ে যায়। এটাও এরকম।
ডিম নষ্ট হয়ে
কৃমির ওষুধটা খাওয়াইলে ডিমটা নষ্ট হলে বাচ্চারা এটা অসুস্থ হয়ে যায়। তখন এইভাবে যখন আমরা পাঁচ মাস বয়সে ডিমটা যখন একটা দুইটা ডিম পাড়ে দিব দেখতেছি, তখন আমরা এই হাঁসটা টিসকেলে যেমন গাছ যে গুড়া না, গাছ না বাঁচলে তো গুড়া গুড়া হবে না, তখন আমরা এটা হাঁসটা আটকায় আটকায় খাবার কম দিয়ে একটু শুহায় লাই, শুহায় বাড়ি দিয়ে পরে এক সপ্তাহ দশ দিন পরে গেলে আবার খাওয়ায় তাজা করে পরে আবার পনেরো দিন পরে ডিমের প্রোডাকশন শুরু করি।
গোড়া বাঁচবে না, ফল অবশ্যই এটা আপনাদের ফর্মুলা।
এটা নতুন নতুন হাঁসটার সময়।
হাঁসের তো আপনাদের এখানে ইন্ডিয়ান রানার, বেইজিং, ক্যাম্বেল এবং পাশাপাশি জিন্ডিং এই হাঁসগুলো উৎপাদন করেন। এই যে ক্যাম্বেল হাঁসের দাম নেন কত টাকা করে আপনি?
ক্যাম্বেল হাঁসের দাম নেই বাচ্চা একদিনের বাচ্চা এখন বর্তমান রেট পঁচিশ টাকা। যখন বৈশাখ মাস ফাল্গুন চৈত্র মাস আসে তখন বত্রিশ টাকা থাকে, আঠাশ টাকা থাকে, ছাব্বিশ টাকা থাকে, এক এক সময় কাঁচা বাচ্চা তো এটা এক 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 একদিন এক এক রকম।
আচ্ছা, আপনার দাম এই যে এখন যে পঁচিশ টাকা, তখন কেন আঠাশ তিরিশ বা বত্রিশ পঁয়ত্রিশ টাকা হয়?
তখন তো একটা বৈশাখ মাসের সিজন থাকে, তো প্রত্যেকে মানে বর্ষাকাল থেকে প্রত্যেকে জমিন টুমিন দা এই অল্প বারো চোদ্দ দিন খাওয়াইয়া আপনার মাঠে নামায় তাহলে পরে মানে মাঠের খাবারই চলে।
মানে
আর এখন তো মনে করেন ইয়াতে হাতের থেকে খাওয়ান লাগে এক দেড় মাস, সব কিনে খাওয়ান লাগে।
মানে সবই তো কিনে খাওয়ার লাগে এই জন্য আর কি, এই জন্য বাচ্চার রেটটা এখন কম। তখন আর কি সব কিনে খাওয়াতে হবে না, মাঠে খাওয়ালে হবে আর কি। হাঁস মাঠে কি কি খাবার খেয়ে থাকে?
হাঁসে মাঠে খায় এক নাম্বার তার খাবার হলো ধান, শামুক, পোকা মাকড়, জির এইগুলা ইত্যাদি খায় খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ থাকে আর কি। এই যে জিন্ডিং হাঁসের দাম নেন কত টাকা করে আপনারা?
এই একদিনের না একদিনের বাচ্চা পঁচিশ টাকা,
একদিনের বাচ্চা পঁচিশ টাকা আর কি। ক্যাম্বেল হাঁসের দামও, ক্যাম্বেল হাঁসের দাম তো পঁচিশ টাকা একই রেট আর কি।
একই রেট, একই রেট।
এই যে এই হাঁসটা বা জিন্ডিং হাঁস বা ক্যাম্বেল হাঁস, এই হাঁসগুলো ডিম দেয় কয় মাস বয়স থেকে
এটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থেকে শুরু করে দেয় ডিম।
ডিম দেয়? প্রকৃতপক্ষে যে কোনো লোক বলে যে তিন মাস সাড়ে তিন মাসে ডিম আসে, আপনারা কি আদৌ কি পাইছেন যে তিন মাস থেকে সাড়ে তিন মাস সাড়ে তিন মাসে ডিম আসে?
না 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 না, যেরকম মনে করেন প্রচুর খাবার পাইলে চার মাসে ডিম আসে, কিন্তু ঘাসটা উঠিস কিনা। একটা কলা গাছ তাড়াতাড়ি বাইরে যা যেরকম এরকম ছড়িয়ে দিয়ে পড়েও যা, বেশি দিন বাঁচে না।
হ্যাঁ, বুঝতে পারছি। বেজিং হাঁসের দাম নেন কত টাকা করে আপনারা?
বেজিং হাঁসের দাম একদিনের বাচ্চা একশো টাকা,
একশো টাকা। আর এই যে আপনারা যে জিন্ডিং এটা বললেন বা ইন্ডিয়ান রানার, ইন্ডিয়ান রানারের দাম নেন কত টাকা?
ওইটাই একই দাম।
একই দাম আর কি।
তিন
এটা এটা এই বেইজিং বা ইন্ডিয়ান রানার এই হাঁসটা মাংসের জন্য করে না ডিমের জন্য করে?
এই কি ডিমও পারে দুইটা চারটা পারলো শখের জন্য, এরপর চার কেজি পাঁচ কেজি সাত কেজি ওজন হয় পরে মাংসের জন্য করে।
এগুলো এগুলো সব মাংসের জন্য মাংসের জন্য করে আর কি। আপনি কি মনে করেন বেইজিং হাঁস পালন করা লাভবান বেশি না ক্যাম্বেল হাঁস পালন করা লাভ বেশি?
ক্যাম্বেল হাঁস এই বিজিংতে এত হাঁস, এত জায়গা লাগে বেশি, একটা হাঁসে এই পাঁচটা হাঁসের জায়গালো, খাবার বেশি খা, ডিম দেয় কম।
ক্যাম্বেল হাঁস হ্যাঁ, বুঝতে পারছি, খাবার বেশি খায়, বুঝতে পারছি। মানে সেই হিসেবে ক্যাম্বেলের তুলনায় বেইজিং হাঁস পালন করা লস, লস।
হুম
ডিমের জন্য যদি কোনো ব্যক্তি করে তাহলে ক্যাম্বেল হাঁস দিয়ে করতে হবে।
জি জি।
ডিমের জন্য মূলত কোন কোন জাতের সেরা, ক্যাম্বেল হাঁস না জিন্ডিং?
জিং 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 জিং, এরপরে হলো গা ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, তিনোটাই সেরা।
সেরা আর কি। তবে মাংসের জন্য ইন্ডিয়ান রানার আর বেইজিংটাই মাংসের জন্য, তাছাড়া ওগুলা ইসের জন্য করেন আর কি।
না,
হাঁস পালন করে তো লাভবান হওয়া যায়, আপনি লাভবান হয়েছেন বা পুরো যারা খামার করে তাদের তারা লাভবান হতে পারবে আপনার পরামর্শ অনুযায়ী যদি খামার করে।
প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় এবং সেই লাভবান হতে গেলে যেসব পরামর্শগুলো গ্রহণ করতে হয় এই কথাগুলো অবশ্যই খামার হ্যাচারি মালিকের কাছে শুনলেন। তো তার এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলে অবশ্যই সুলভ মূল্যে বাচ্চাগুলো দাম পাবেন। অল্প অল্প দামে বাচ্চা বিক্রি করা হচ্ছে কেন্দ্র মাসকারা মাসকারাতে। এখানে চার ধরনের বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে তাদের মারফতে এবং কিছু কিছু খামারিরা এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যায়। যাদের বাচ্চা প্রয়োজন আপনারা সেই খামারের সাথে সরাসরি যোগাযোগ করে ডিসক্রিপশন নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করার পরে তার হ্যাচারিতে খামারিতে এসে হাঁসগুলো বিক্রি, বাচ্চাগুলো সংগ্রহ করুন। আচ্ছা, এছাড়া কি আপনি বড় হাঁস বিক্রি করেন?
হ্যাঁ, বড় হাঁস বিক্রি করি। আমাদের আমি একদিনের বাচ্চা থেকে এই যে পুরাতন যেটা এই যে ডিম পাড়া শেষ হয়ে গেছে এটা পর্যন্ত প্রতিদিনই ক্ষয় বিক্রি আছে।
কোন কোন মাসের হাঁস বিক্রি করেন?
দুই মাস, তিন মাস, দেড় মাস, এক মাস, পনেরো দিন, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর, দুই বছর, সব হাঁস আমার ক্ষয় বিক্রি আমার কাছে আছে।
সব ধরনের হাঁসের বাচ্চা, সব সব হাঁস বাচ্চা। প্রিয় দর্শক, প্রিয় দর্শক শুধু হাঁসের বাচ্চাই নয়, তার পাশাপাশি বড় হাঁসও কিন্তু বিক্রি করেন যে কোনো বয়সে।
যে কোনো হাঁস চান।
যাদের বাচ্চা হাঁস দরকার এবং বড় হাঁস দরকার তারা বাচ্চার সাথে সরাসরি যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে।